তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে ফর্ম বিলি বিএলওদের, অভিযোগ বিজেপির। মালদার চাঁচল গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর গ্রামের ঘটনা। ভোটারদের বাড়িতে নয়, তৃণমূল পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসেই ফর্ম বিলি করছেন বিএলওরা।
শ্রীরামপুর বুথ, সেখানে যেহেতু সকাল সকাল কাজ শুরু হয়, আমাদের বিএলও ছিল, তার সঙ্গে আমাদের টিএমসি পার্টির বিএলএ 2 ছিল। বিএলএ 2দের কাজই তো হচ্ছে আপনারা জানেন, এবং হয়তো বিজেপির বন্ধুরা জানে না যে বিএলএ 2-র কি ফাংশনিং। বিএলএ 2 সবসময় বিএলওকে হেল্প করবে এবং তার পাশে থাকবে, এবং যে কোনো যেন সমস্যা ওখানে না হয় এবং কি করে পাবলিক সহজে তাদের ফর্ম ফিল আপ করতে পারবে না করতে পারবে সেটাকে হেল্প করা।
এমনই অভিযোগের ভিডিও সামনে নিয়ে সরব হয়েছে বিজেপি।
যখন বুথে গিয়ে এসআইআর এর ফর্ম বিলি করছেন, তখন চাঁচল গ্রাম পঞ্চায়েতের প্রধান তার নিজের বাড়িতে বিএলও অলোক চক্রবর্তীকে নিয়ে গিয়ে এবং তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলওকে তার বাড়িতে বসিয়ে ফর্ম বিলি করাচ্ছে। আমরা এই বিএলও এবং এই গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আজকে লিখিতভাবে অভিযোগ করব এবং দ্রুত তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার আবেদন করব।
অভিযোগ, সেখানকার কর্তব্যরত বিএলও আলোক চক্রবর্তী তিনি ভোটারদের বাড়ি বাড়ি না গিয়ে চাঁচল গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়িতে বসেই ফর্ম দিচ্ছেন সাধারণ মানুষকে। এই ঘটনার ভিডিও ভাইরাল করেই বিরোধীদের বিরুদ্ধে তীব্র শাসানি শানিয়েছেন ইতিমধ্যেই বিজেপি শিবির।
আমরা উচ্চতম কর্তৃপক্ষের কাছে জানাবো এবং নির্বাচন কমিশনের কাছে জানাবো যে ফর্ম বাড়ি বাড়ি দিতে হবে, কোনো রাজনৈতিক বাড়িতে বসে ফর্ম দেওয়া যাবে না।
যদিও বিএলওর দাবি, ফর্ম গোছানো হচ্ছিল পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে। গোটা ঘটনায় ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। যদিও বিএলওর সেই ভিডিও সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম।
এখন
ওইভাবে না, আমাদেরকে সিরিয়ালভাবে মেনটেন করতে বলেছে, আমি ওইভাবেই করবো।
আচ্ছা,
প্রথম দিন তো একটু গুছাতে দেরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
সমস্যা হচ্ছে একটা হচ্ছে। আচ্ছা, এখনো কতগুলো বাড়ি হলো কমপ্লিট?
14-15টা।
14-15টা। মানুষের মধ্যে কোনো অভাব অভিযোগ দেখতে পাচ্ছেন?
না, সেরকম অভিযোগ কিছু নয়।
মানুষের মধ্যে একটা ভয় জন্মেছিল, সেই ভয়টাকে কাটিয়ে উঠতে পারছে মানুষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.